মহানবীর কাছ থেকে ইসলাম গ্রহণ। পরে মাতৃভূমি ওমানে ফিরে গিয়ে শুরু করেন ইসলামের প্রচার। সেখানে প্রতিষ্ঠা করেন প্রথম মসজিদ। ওমানের রাজধানী থেকে স্বল্প দূরত্বে অবস্থিত মসজিদটি নির্মাণ করেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী মাজিদ বিন গাদুবাহ রাদিয়াল্লাহু আনহু। ঐতিহাসিক এই স্থানটি পরিদর্শনে তাই স্থানীয়দের পাশাপাশি ভিড় করে প্রবাসীরাও। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ছোট্ট শহর সুমাইল, ওমানের রাজধানী মাস্কাট থেকে দূরত্ব প্রায় ১২০ কিলোমিটার। সেখানেই উঁচু পাহাড়ের পাদদেশে ছায়াঘেরা এক পল্লীতে শুয়ে আছেন ওমানের প্রথম মুসলিম ও মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মাজেন বিন গাদুবা রাদিয়াল্লাহু আনহু। মহানবী মদিনায় হিজরতের পর যখন ইসলামের বাণী সবদিকে ছড়িয়ে পড়ে, তখন ওমান থেকে মদিনায় ছুটে যান মাজেন বিন গাদুবাহ। নবীজির কাছ থেকে গ্রহণ করেন ইসলাম। কিছুদিন পর ফিরে আসেন নিজ দেশে। ওমানে ফিরে স্থানীয়দের মাঝে শুরু করেন ইসলামের প্রচার প্রসার। বহু মানুষ অনুপ্রাণিত হয় ইসলাম ধর্ম গ্রহণে। এমনকি তৎকালীন ওমানের রাজা জুলান্দার পুত্র আব্দ ও জাইফরের নিকট ইসলামের দাওয়াত পৌঁছে দেন তিনি। ষষ্ঠ হিজরিতে প্রতিষ্ঠা করেন ওমানের প্রথম মসজিদ, যা মাজেন বিন গাদুবা মসজিদ নামে পরিচিত।
মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাহাবী হযরত মাজেন বিন গাদাবা সুমাইলে অবস্থিত ওনার মাজার শরীফে এখানে আমরা জিয়ারতের উদ্দেশ্যে আসছি। আমাদের সাথে আরও অনেক ভাই এখানে আছেন, বিশেষ করে ওমানিরাও এখানে আছেন।
দেশটির অন্যতম প্রাচীন এই নিদর্শন দেখতে স্থানীয়দের পাশাপাশি ছুটে আসেন সেখানে বসবাসরত বাংলাদেশি প্রবাসীরাও।
ইদানিং 5-7 বছর দেখতেছি বাইরের কান্ট্রিগুলো থেকেও অনেক লোক আসে, দুবাই, কাতার, কুয়েত, যেহেতু নাম করা সাহাবি ওমানের ফার্স্ট মুসলিম, এই জন্য সবাই দেখার আগ্রহ এখানে অনেক।
আধুনিকতার ছোঁয়ায় ওমানের অন্যান্য স্থাপত্য পুরোপুরি বদলে গেলেও বদলায়নি এই ঐতিহাসিক স্থানটি। শত শত বছর ধরে স্থানীয়দের মনে গেঁথে আছে মহানবীর এই সাহাবীর নাম। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.